তুমি কি করছো? কনে? তাই সাইকেল কার? হ্যাঁ তাই সাইকেল নিয়ে রাস্তায় যাওয়া ঠিক? ওই যে অ্যাক্সিডেন্ট হবে। পোল্ট্রি কয় কেজি ওজন হবে? ওরে বাবা, আব্বু
একটা বইটা করবো, এটা কেজি না,
দুটোই কয় কেজি হবে?
ওইটা 8 কেজি, এটা 6 কেজি,
আব্বু? হ্যাঁ, আব্বু ঝুল খেলছে।
8 আর 6
14 কেজি। খাদ্য খাইছে কয় কেজি?
15 কেজি।
15 কেজি। 15 কেজি খাদ্যের দাম কত?
70 হিসেব করো। আর চাইল 10 কেজি, 12 কেজি চাইল তো খেয়েছি।
চাইল 10 কেজি, খাদ্য 15 কেজি। দে যুদ্ধ লাগা, লাগা যুদ্ধ, লাগা যুদ্ধ, লাগা যুদ্ধ, লাগা যুদ্ধ।
বলো না না জুতো না না জুতো করতে করতে একেবারে কাঠে পড়ে গেল।
7 দশকে 70, 5 7 35, 700, 1050 টাকার খাদ্য, 10 কেজি চাউল। 10 কেজি চাউলের দাম,
70 টাকা পড়ে গেল।
10 কেজি চাউলের দাম 50 টাকা কেজি।
70। হ্যাঁ,
70, তাইলে 7 দশকে 700, 1850 টাকা খেয়ে নিয়েছে এই দুই পোলট্রিতে। ওজন 14 কেজি,
ওরা 200 টাকা খেয়ে দিল।
তাইলে 14 দিবেনি 28, 1000 টাকা লাভ।
আর আমার খাটনি
খাটনি ফাও। এই সর সর সর, এরা একটু বেড়াতে আইসা আর তুমি নাটক করছো এখানে। একটা দিয়ে হবে বিরিয়ানি, একটা দিয়ে হবে বিরিয়ানি, একটা হবে বারবিকিউ। এইটা হবে বিরিয়ানি আর এইটা হবে বারবিকিউ। নড়তে পারছে না দেখো।
ওইটাও 8 কেজি করবে না, এর খেয়ে কয়দিন পর করবে।
ও আনুরা খাতুন কোন যাচ্ছে?
এই তোরা তো শত্রু কাজ করে
কার ওইটা?
কারেন্ট চলে।
আজ দুই পানি দুই দিন খাওয়াটা কম হচ্ছে বলে।
এই রে পোল্ট্রি, পোল্ট্রি।
তুমি খাবা বলে।
ফিরদাউস, ফিরদাউসে পোল্ট্রি কার? তোমার পোল্ট্রি একটা জবাই করবো, জবাই করবো। তুমি না বলছিলে যে আব্বু বাড়ি আসলে তেই জবাই হবে, জবাই করতে হবে। পোল্ট্রি কি কি দেখাবে তুমি? পোল্ট্রি বারবিকিউ হবে, বলো বারবিকিউ। হ্যাঁ, পোল্ট্রি কি হবে? বারবিকিউ হবে। বারবি পোল্ট্রি কি হবে আব্বু? বারবিকিউ হবে। পোল্ট্রি খাবা? পোল্ট্রি কি খাবা? বারবিকিউ, বারবিকিউ হবে। পড়ে গিয়েছো? ওরে বাবা, এই সাইকেল নাও, আজান দিয়ে দিয়েছে, সাইকেল নাও, বাড়ি যাইতে হবে, চলো।
আমি
হ্যাঁ,
আমি দৌড়তো
ঝুল খেলবা? ঝুল খেলে যদি পড়ে যাও তাহলে কি হবে?
এটা আমি কিছু বলি, আমি বলি, আমি বলি।